এটি হলো স্বপ্নপুরী, দিনাজপুরে অবস্থিত স্বপ্নপুরী। স্বপ্নপুরী একটি মৎস্য জগৎ। এখানে ছোট বড় সকলেই নানা রকমের মাছের দৃশ্য দেখে খুবই আনন্দ পেয়ে থাকে। দৃশ্যটি অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে একটা হিমালয় পর্বতের আদলে তৈরি করছে, অনেক সুন্দর একটি দৃশ্য। এটি মৎস্য জগৎ, স্বপ্নপুরীর মৎস্য জগৎ। রং বেরঙের নানা রঙের মাছের সমাহার। অনেক দর্শনার্থী ঘুরতে আসেন দেখার জন্য। অনেক সুন্দর দৃশ্যটি। স্বপ্নপুরীর Fishworld বা মৎস্য জগতে এসে জনপ্রতি 50 টাকা করে টিকিট করে ভিতরে প্রবেশ করতে হবে। এটি স্বপ্নপুরীর মৎস্য জগৎ। মৎস্য জগতের ভিতরে একটি হিমালয় পর্বতের আদলে তৈরি করে রেখেছে। হিমালয় পর্বতের দৃশ্য এখানে তৈরি করে রাখা হয়েছে। মৎস্য জগতের মাছ, কত রকম মাছ।
পড়ে যাবে কিন্তু।
অনেক দর্শনার্থী মাছে খাবার দিচ্ছে। মাছগুলো খাবার পেয়ে একদম কাছাকাছি চলে আসছে, মনে হয় উপরে উঠে আসতে চাচ্ছে মাছগুলো। স্বপ্নপুরীর মৎস্য জগতে এসে শিশুরা খাবার দিয়ে মাছের সঙ্গে খেলা করার একটি সুবর্ণ সুযোগ পায়। এটি কোমলমতি শিশুদের জন্য একটি সত্যি খুবই আনন্দদায়ক স্পট।